আল্লাহ তাআলা তার প্রেরিত বান্দাদেরকে প্রতিনিয়ত রহমত নাজিল করতে থাকেন। তাই যেসব লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছে। নাম্বার এক, যদি দেখেন হঠাৎ নামাজ ছেড়ে দিলে আপনার অস্থিরতা অনুভব হয়, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছেন। নাম্বার দুই, যদি পর্দা ছাড়া বাহিরে যেতে আপনার একেবারেই মন না চায়, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছেন। নাম্বার তিন, কোনো খারাপ কাজ করার পর যদি অন্তর কাঁদে এবং লজ্জা লাগে আপনার, সাথে সাথে অনুতপ্ত হয়ে যান, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছেন। নাম্বার চার, যদি আপনার ভুলগুলো আপনি বুঝতে পারেন এবং ভুলগুলো শুধরানোর চেষ্টা চালিয়ে যান, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছেন। এবং সর্বশেষ নাম্বার পাঁচ, মানুষজন আপনাকে পছন্দ করতে থাকবে এবং আপনি সকলের প্রিয় হয়ে উঠবেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার পরিপূর্ণ রহমত দ্বারা বেষ্টিত করে রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।